মালয়েশিয়াতে এই মুহূর্তে সবথেকে হট যেই নিউজটা সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বাস চেকিং হচ্ছে এবং যেটা করছে তারা হচ্ছে জেপিজে। মালয়েশিয়ার জেপিজে বিভিন্ন ডিস্ট্রিক্টে যে বাসগুলি চলে, যেমন কুয়ালালামপুর থেকে জোহর, জোহর থেকে কুয়ালালামপুর, পেনেং থেকে কেএল কিংবা পেনেং থেকে অন্য অন্য ডিস্ট্রিক্টে যে বাসগুলি যায়, এই বাসগুলি কিন্তু জেপিজে বিভিন্ন জায়গায় থামিয়ে চেক করতেছে। আর এই চেক করার একমাত্র কারণ হচ্ছে আপনি কি বাসে বসলে আপনার বেল পরেন কিনা। যারা বাসে বসেন বেল না পরেন তারাই কিন্তু জরিমানা গুনতে হবে আপনার। বর্তমানে এটা মালয়েশিয়ায় খুব হট নিউজ এবং প্রতিদিনই দেখা যায় যে সেরাম্বান, জোহরবারু, ক্লান্তান। তেমনি আজকে যেই নিউজটা আপনাকে দেখা চাই সেটা হচ্ছে ক্লান্তানে বেশ কিছু বাস চেক করার পরে জেপিজে একশো পঁচানব্বই জনকে জরিমানা ধরিয়ে দিয়েছে। কাজেই যারাই বাসে চড়েন বর্তমানে এটা একটা খুব হট নিউজ এবং খুব গরম চলতেছে এটা। যারাই বাসে চড়েন অবশ্যই আপনার সিট বেল্ট ব্যবহার করবেন। যারা অবৈধ আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে খুব সাবধান বাসে চড়ার আগে, কারণ বর্তমানে বিভিন্ন ডিস্ট্রিক্টের বাস চেকিং চলছে একমাত্র সিট বেল্ট না পরার কারণে। ভালো থাকবেন।